তো অনেকে জানতে চেয়েছিলেন ভেজ রোল আমি কীভাবে তৈরি করি। এই যে ভেজ রোলের ভিতরে আমি যা যা দিয়েছি সেগুলো এখানেই আছে, আর রোলের উপরে যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে ভাজা চিরা গুঁড়া করা। তো এবার ভেজ রোলের জন্য একটা ভেজ সস তৈরি করব। তো এর জন্য এখানে পাঁচফোড়ন দিয়েছি, আদা জিরা বাটা দিয়েছি তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে তারপরে এটাকে কষিয়ে নিয়েছি, আর দিয়েছি টমেটো। তো যারা ভেজ খান তারা তো বাহির থেকে কোনো সস বা কোনো কিছু কিনে খান না, বাসায় তৈরি করতে হয়। তো এরপরে আমি এখানে হলুদ, মরিচ, লবণ, চিনি স্বাদ মতো দিয়ে তারপরে এক সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পরে কিন্তু সুন্দর একটা কালারও হবে। কালারের পরে অনেকে আপনারা কিন্তু এর ভিতরে হিংও ইউজ করতে পারেন। তো আমি হিং দিয়ে দেইনি আজকে। হিং ছাড়া এখানে হচ্ছে গিয়ে একটু টক ট্যাঙ্গি টেস্টের জন্য দিয়েছি হচ্ছে লেমন জুস। তো এরপরে এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে খুব সুন্দর গলে যাবে। ঢাকা ছাড়াও আপনারা কষিয়ে কষিয়ে এটাকে গলিয়ে ফেলতে পারেন। তো এরপরে আমি এটা আমার নিউ স্টাইল তৈরি করব। এর জন্য এখানে টক দই দিয়ে দেবো। টক দই দিলে খুবই সুন্দর ক্রিমি ক্রিমি একটা সস তৈরি হবে, যেটা এই যে আমি স্প্রিং রোলগুলো তৈরি করেছি সেটার সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো এখানে দই দিয়ে ভালো করে টমেটোগুলোকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পরে সামান্য জলও দেবো। আর এখানে রক সল্ট দিয়ে দিয়েছি, আমি লবণটা একটু পরেই দিয়েছি, চিনিও দেবো। তো স্বাদ মতো সব কিছু দিয়ে এরপরে দেবো হচ্ছে ভাজা মৌরি গুঁড়া আর হচ্ছে গিয়ে ধনে গুঁড়া একসাথে ভেজে তারপর গুঁড়ি করে রাখা। তো এটা দেওয়াতে কিন্তু সুন্দর একটা ফ্লেভারও আসে এবং ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর হয়। তো যাই হোক, এরপরে এই যে আমার সসটা প্রায় রেডি হয়ে গেছে। এরপরে আমি এটাকে স্ট্রেন করে নিব। স্ট্রেন করে আপনারা চাইলে আরেকবার একটু ঘন করে জাল করে নিতে পারেন।